অনেক দিন ধরে ভাবতেছিলাম কিছু একটা করব। মানে আমি তো কেকের বিজনেস করি, এটা তো আপনারা জানেনই। তো চাচ্ছিলাম যে পাশাপাশি এমন একটা বিজনেস খাড়া করাইতে যেটা মানে সচরাচর সবাই পছন্দ করে। আর অলংকার পছন্দ করে না এমন কেউ নাই। আর সেটা যদি হয় নিজে কাস্টমাইজ করে নেবে, সেটার কথাটা বাদই দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় Labony আপু। আজকে অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের এই ব্লগটা হচ্ছে নিজের হাতে জুয়েলারি মেকিং, মানে জুয়েলারি কীভাবে মেকিং করছি তা দেখাবো না, এটা আমার সেল পোস্ট। আর মানে কি কি সেল হবে এখন থেকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। কারণ ভিডিও করার মতো এই গরমে পাকের ঘরে যাইয়া রান্না বাড়া আর ভাল লাগে না। তো ভাবলাম আমার বিজনেসের সব কিছুই খুঁটিনাটি এখন থেকে আপনাদের সাথে শেয়ার করব। এটা মানে আমার সেল করার জন্য, যেহেতু আমার নতুন বিজনেস, কিছু গয়না বানিয়ে রাখতেছি যেন ডিসপ্লেতে মানুষ দেখলে বা মেয়েরা দেখলে বা যেই হোক গিফট দেওয়ার জন্য হোক বা যেভাবেই হোক তারা দেখলে পছন্দ করে। আর জিনিসটা যেহেতু আমি আমার মন মতো করে বানাইছি, চাইলে যেই নিবেন মানে চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন টিকলি নিতে পারেন, মাথার কি বলে এটা পিছনে বেনির ভিতরে যে দেয় ক্লিপের মতো, ওগুলোও চাইলে নিতে পারেন। এখানে আমি ডলের মধ্যে মানে ডিসপ্লের মধ্যে সাজিয়েও দেখাইছি যে কালো শাড়ির মধ্যে পরলে মাশাআল্লাহ অনেক দারুণ লাগবে। তাছাড়া যদি লাল লাল শাড়ি হোক আর অন্য কোনো কালার হোক, সব কিছুতেই মানাবে। আমি দুইটার উপরেই রেখে দেখাচ্ছিলাম, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর যে দেখতেছিল তার কাছেই ভালো লাগতেছে, বলতেছিল যে আসলেই তুমি বানাইছো? আমি বলতেছিলাম হ্যাঁ। তো বলতেছে ভালো হয়েছে, আমাদের সামনে বিবাহ আছে বা অনুষ্ঠান আছে একটা, আমি তখন তোমার কাছ থেকে এরকম একটা জিনিস নিতে চাই, আমার কাছে খুব ভালো লাগছে। তো কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। তো আপনাদের যদি কারো মানে গহনা লেগে থাকে, মানে কারো দরকার হয়, তাহলে অবশ্যই আমাদের পেজে নক দিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে শুধু টিকলি, গলার হারটা আর কানের দুল। যদি কাস্টমাইজ করেন তখন অন্য হিসাব, কিন্তু এভাবে নিতে গেলে 450, সরি 450 পড়বে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এখন থেকে আমি রেগুলার আপনাদের পাশে অ্যাক্টিভ থাকব, আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর এতদিন ইনঅ্যাক্টিভ থাকার জন্য অনেক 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 সরি। আর আমার পাশে এতদিন পর্যন্ত বজায় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এই স্টোনগুলো আমি আলাদা বসাইছি নিজের মতো করে, তো আমার কাছে কিন্তু দারুণ লাগতেছিল। তো আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শুভ সকাল।